হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও তোমাদের জন্য খুশির খবর নিয়ে চলে এসেছি, কারণ এখানে সেভেন্থ পে কমিশনে আবারও শুধু কেন্দ্রে নয়, পুজোর আগেই রাজ্য সরকারি কর্মচারীদেরও ডিএ বাড়তে পারে এবং এর ফলে আচমকাই আসবে এক ধরনের বেতন, যার জন্য অপেক্ষায় রয়েছেন প্রতিটি সরকারি কর্মচারী, সে রাজ্য সরকারি হোক কিংবা কেন্দ্র সরকারি কর্মচারী হোক, প্রতিটি কর্মচারীর জন্য মূলত খুশির খবর। কারণ দীর্ঘদিন ধরে তারা অপেক্ষায় রয়েছে যে তাদের ডিএর পরিমাণ বাড়বে, তাদের বেতন ভাতা বাড়বে। সেই অপেক্ষার অবশেষে অবসান হতে চলেছে, কারণ দীর্ঘদিনের অপেক্ষার যে অবসান, সেটা হওয়ার ফলে তাদের বেতন বৃদ্ধি ঘটতে চলেছে। কাদের বাড়বে 5000 টাকা, কাদের বাড়বে 6000 টাকা, সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং নিত্য নতুন যদি এই সমস্ত চাকরির আপডেট সবার প্রথম পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, সো মূলত রাজ্য এবং কেন্দ্র সরকারি কর্মচারীর জন্য খুশির খবর, কারণ সেভেন্থ পে কমিশনের আওতায় চলে আসছেন। কেন্দ্র সরকার নয়, দুর্গাপুজোর মুখেই রাজ্য সরকারি কর্মচারীদেরও মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স যাই বলতে পারেন, সেটা কিন্তু বাড়ানো হতে পারে। তবে কত শতাংশ বাড়ানো হবে সেটা কিন্তু এখনও উল্লেখ করা হয়নি। অর্থাৎ কত পার্সেন্ট বাড়তে পারে, কাদের কত পার্সেন্ট বাড়বে সেটা কিন্তু এখনও উল্লেখ হয়নি। কেন্দ্র সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ ঘোষণা করা হবে, সেটা তো কাউন্টডাউন চলছে। তবে কেন্দ্র সরকারি কর্মচারীরা এতে কি সুবিধা পাবেন? দুর্গাপুজোর আগেই রাজ্য সরকারি কর্মচারীর মুখে হাসি ফোটাতে পারে, কারণ তাদের মহার্ঘ ভাতা বাড়ানো হতে পারে বলে একাধিক মহল থেকে রিপোর্ট উঠে আসছে। এবং রিপোর্ট এবং তথ্যের উপর ভিত্তি করে বলা যায় যে কেন্দ্র সরকারের তরফে ডিএ বৃদ্ধির পরে রাজ্য সরকারি কর্মচারীদেরও মহার্ঘ ভাতা বাড়ানো ঘোষণা করা হবে। অর্থাৎ মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স যাই বলতে পারেন, কিন্তু বাড়তে চলেছে প্রতিটি সরকারি কর্মচারীর। অর্থাৎ খুশির খবর আসতে চলেছে দুর্গাপুজোর আগে প্রতিটি সরকারি কর্মচারীদের জন্য। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী যে সেপ্টেম্বরের শেষের দিকে, অর্থাৎ অক্টোবরের গোড়ার দিকে এই ডিএ বৃদ্ধির ঘোষণা করবে কেন্দ্রীয় সরকার। তারপর ডিএ বৃদ্ধি নিয়ে উত্তরপ্রদেশের সরকার ঘোষণা করতে পারে বলে একাধিক রিপোর্টে জানা গিয়েছে।
তবে কত শতাংশ ডিএ বাড়ানো হতে পারে? একাধিক রিপোর্ট অনুযায়ী উত্তরপ্রদেশের রাজ্য সরকারি কর্মচারীদের 4% মহার্ঘ ভাতা বাড়ানো হতে পারে। সপ্তম বেতন কমিশনের আওতায় বেতন পান উত্তরপ্রদেশের রাজ্য সরকারি কর্মচারীরা। অর্থাৎ উত্তরপ্রদেশে যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারী রয়েছে তারা কিন্তু সপ্তম বেতন কমিশনের আওতায় বেতনটা পেয়ে থাকেন এবং তাদের এই বেতন কাঠামো মূলত আবারও বৃদ্ধি পেতে চলেছে, কারণ সামনেই রয়েছে দুর্গা পুজো এবং এই দুর্গা পুজোতেই প্রতিটি সরকারি কর্মচারীর মুখে হাসি ফুটাতে চলেছে সরকার, কারণ তাদের বেতনের একটা বড় অংশ বৃদ্ধি করতে চলেছেন। তবে ঠিক কত টাকা সেটা কিন্তু উল্লেখ করা হয়েছে বিভিন্ন রিপোর্ট অনুযায়ী। তবে আজকের রিপোর্ট কি বলছে সেটা আপনাদের সামনে তুলে ধরব। ওকে, তো রিপোর্টের যে খবর আসছে, আপাতত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গেই ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মচারীরাও। যেমন উত্তরপ্রদেশের রাজ্য সরকারি কর্মচারীরা 50% হারে ডিএ পাচ্ছেন। উত্তরপ্রদেশে রাজ্য সরকারি কর্মচারীর সংখ্যা 15 লক্ষের বেশি, অর্থাৎ উত্তরপ্রদেশে রাজ্য সরকারি যে কর্মচারীর সংখ্যা 15 লক্ষেরও বেশি রয়েছে, তাতে পেনশনভোগী যারা পেনশন পায় তার সংখ্যা 8 লাখের মতো। একাধিক রিপোর্ট অনুযায়ী পুজোর আগে রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির ফলে রাজ্য সরকারের কোষাগার থেকে বাড়তি কিন্তু 3000 কোটি টাকা খরচ হবে বলে একাধিক রিপোর্টে জানা গিয়েছে। অর্থাৎ এই বৃদ্ধির ফলে রাজ্য সরকারি কর্মচারী একটা ভালো বাজেট কিন্তু খরচ হবে, যেটা রয়েছে প্রায় 3000 কোটি টাকা। শুধু তাই নয়, নন গেজেট রাজ্য সরকারি কর্মচারীদের বোনাসও প্রদান করা হবে। একাধিক রিপোর্ট অনুযায়ী বোনাসের অঙ্কটা কত হবে সেটা সরকারি কর্মচারী বেসিক স্যালারি এবং মহার্ঘ ভাতার উপর নির্ভর করবে। অর্থাৎ একটা সরকারি কর্মচারী ঠিক কত টাকা তার বোনাস পাবে সেটা কিন্তু উল্লেখ করা হয়ে থাকে তার বেতন কাঠামো এবং তার যে বেসিক স্যালারি তার উপর ভিত্তি করে। ঠিক গত বছরে বোনাসের হিসেবে নন গ্যাজেটস রাজ্য সরকারি কর্মচারীরা 7,000 টাকা পেয়েছিলেন, তাহলে এবারে কত টাকা পাবেন সেটা কিন্তু এখনও উল্লেখ নেই। এবার সেই অঙ্কটা বাড়তে পারে বলে একাধিক রিপোর্টে কিন্তু জানা গিয়েছে। আগের বছর তারা পেয়েছেন প্রায় 7,000 টাকা, একটা রাজ্য সরকারি কর্মচারী তার বোনাসের টাকা 7,000 টাকার মতো পেয়েছিলেন। এবারে সেই রিপোর্ট কি কথা বলছে সেটা সামনেই পুজো রয়েছে, পুজোতেই আপনারা বুঝতে পারবেন যে উত্তরপ্রদেশের কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মচারীরা ঠিক কত টাকা ডিএ পাচ্ছেন, কত টাকা বেসিক স্যালারি পাবেন এবং কত টাকা এই পুজোতে বোনাস পাবেন। সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এবং সবথেকে দামি একটা পোর্টাল বা বলা যায় একটা নামি দামি পোর্টাল যেটা হিন্দুস্তান টাইমস, তার নিউজে কিন্তু এটা খবরটা উঠে এসেছে আজকে।
তো ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে অবশ্যই আপনারা কমেন্টস করে যাবেন। ভিডিও যদি ভালো লাগে ভিডিও তো অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমন নিত্য নতুন চাকরির খবর এবং বেতন বৃদ্ধি সংক্রান্ত খবর সবার প্রথম পাওয়ার জন্য। তো thanks for watching my video.